চট্টগ্রাম পাহাড়তলী শেখপাড়া। দীর্ঘদিন সেতুহীন অবস্থায় দুর্ভোগে থাকা পাহাড়তলী শেখপাড়া এলাকার চাষিদের জন্য আশার আলো হয়ে উঠেছে একটি নতুন বাঁশের সাঁকো। শেখপাড়া জনকল্যাণ সংঘের উদ্যোগে বালুচরা খালের ওপর নির্মাণ করা হয় এই সাঁকোটি। বহুদিন ধরে খালের মধ্যে কোনো সেতু না থাকায় স্থানীয় কৃষকদের প্রতিদিন ফসলের মাঠে যাওয়া আসায় প্রচণ্ড ভোগান্তি পোহাতে হতো। বর্ষা মৌসুমে সমস্যাটি আরও প্রকট হয়ে উঠত। এমন পরিস্থিতিতে জনকল্যাণ সংঘের সদস্যরা একত্রিত হয়ে নিজস্ব উদ্যোগে বাঁশের সাঁকো নির্মাণ করে। সাঁকো নির্মাণের সময় উপস্থিত ছিলেন সংগঠনের সকল সদস্য। তারা জানান, এটি পুরোপুরি স্বেচ্ছাশ্রমে তৈরি, যার উদ্দেশ্য ছিল কেবল স্থানীয় কৃষকদের দুর্ভোগ লাঘব করা। সংগঠনের পক্ষ থেকে আল সাইদ বলেন, এই চাষিরাই আমাদের দেশের মূল সম্পদ। তাদের কষ্ট দূর করা এবং চাষাবাদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। আমরা চাই তারা যেন আর কোনো দুর্ভোগে না পড়েন। এই সামান্য প্রয়াসে যদি তাদের কিছুটা উপকার হয়, তবেই আমাদের চেষ্টা সার্থক। এমন মানবিক উদ্যোগ এলাকার সাধারণ মানুষ ও কৃষকদের মধ্যে প্রশংসার জোয়ার বয়ে দিয়েছে। তারা মনে করছেন, সরকার বা প্রশাসনের পক্ষ থেকে যদি দ্রুত স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, তাহলে সমস্যার স্থায়ী সমাধান সম্ভব।